শাস্ত্রই তোমার প্রমাণ। তাই আমরা আমাদের কর্তব্য কি, অকর্তব্য কি, এটা কোথা থেকে জানবো? নিজের মন থেকে নয় যে আমার মন এটা বলছে, মন ওটা বলছে, না, শাস্ত্র যেটা বলছে সেটা আমরা মানবো। শাস্ত্রই হচ্ছে তার প্রমাণ। আর কি বলছে? অতএব শাস্ত্রীয় বিধানে কথিত হয়েছে যে কর্ম, তা জেনে তুমি সেই কর্ম করতে যোগ্য হও। তাই ভগবান কি বলছে? শাস্ত্রীয় বিধিতে যে কর্ম করার কথা বলা হয়েছে সেই বিধি অনুসারে তুমি কর্ম করো এবং এর ফলে কি হবে? তুমি ধীরে ধীরে সিদ্ধি লাভ করতে পারবে। এবং শাস্ত্রীয় বিধি যদি তুমি পালন করো, যদি কর্ম করার যোগ্য নাও হয়ে থাকো, শাস্ত্রীয় বিধি অনুসরণ করলে তুমি সেই কর্মের যোগ্য হয়ে যাবে। এবং এভাবেই ধীরে ধীরে কি হবে? ভক্তি একটু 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 করে বর্ধিত হবে এবং শুদ্ধ ভক্তি একটা সময় অর্জন হবে। আর যখন শুদ্ধ ভক্তি লাভ হবে তখনই আমাদের একমাত্র কি কৃষ্ণ প্রাপ্তি হবে এবং অন্তিমে ভগবত ধামে আমরা যেতে পারবো।